হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরিশালের কচু আনাজ বরিশালের বাজার থেকে কিনে আনিছে, তাই রান্না করব মুরগির মাংস দিয়ে, কারণ জামাই অনেক পছন্দ করে, তাই নিয়ে আসছে কিনে। এখন আপনারা দেখবেন যে কিভাবে কচু দিয়ে মুরগি রান্না হয়। মুরগি নিয়ে আসছে জামাই কিনে বাজার থেকে। শাশুড়ির বললো যে, শাশুড়িকে বলতেছে যে আম্মু আমাকে মুরগি দিয়ে কচু আনাজ রান্না করে খাওয়াবেন। তারপরে কাটিয়ে নিয়ে গিয়েছি। মুরগি কাটতে জানেন না, কারণ এভাবে করে কেটে নেবেন, নিয়ে মুরগিটা কাটিবেন, কারণ অনেকেই মুরগি কাটতে জানেন না, সেই জন্য বন্ধুদের সামনে এটা নিয়ে উপস্থাপনা হলাম। এখন আমার মুরগিটা প্রায় কাটা হয়ে গেছে, আর একটু সময় হলেই শেষ। এভাবে যেভাবে কাটছি সেভাবে দেখে দেখে কাটবেন, সুন্দর করে কেটে নেবেন, যেন সাবধানে, যেন হাত না কাটে। তারপর এভাবে ধুবেন, ধুয়ে নেবেন সুন্দর করে একটা পাত্রের ভিতরে একটি একটি করে সুন্দর করে ময়লা ছড়িয়ে নেবেন। নেওয়ার পর মশলা এভাবে বাটবেন, তারপরে কচু সেদ্ধ দেবেন, দিয়ে কচুর লোট ছাড়াইয়ে তারপর রান্না করবেন। না হলে কচুটা এবার এভাবে মুরগিটা ভাজবেন, সুন্দর করে ভেজে রান্না করবেন, তাহলে মুরগির মাংসটা সুন্দরভাবে শক্ত হইলে খেতে অনেকটা মজা হয়, আর না হয়তো ভালো হয় না। অনেকেই ভাজে না, কিন্তু ভাজলে একটু ভালো হয়, সেজন্য এভাবে ভাজিয়ে সুন্দর করে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিয়ে ভাজিয়ে সুন্দর করে, আমি কারণ আপনাদের মতো অত কথা বলতে পারি না, সুন্দর করে তেল দেবেন কড়াইয়ের ভিতরে দিয়ে ঢেলে সুন্দর করে সুন্দর করে কষিয়ে নেবেন, কারণ ভালো করে কষিয়ে না নিলে হলুদ মরিচের ঘ্রাণ আসলে কিন্তু খাওয়া যাবে না। কারণ যেহেতু সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লঙ্কার গুঁড়া, লবণ, তেজপাতা, এলাচ সব কিছু সুন্দর করে দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম তখন একটু লাল লাল হবে কালারটা, তখন আস্তে সুন্দর করে ভালো মতন কষিয়ে একটু হালকা একটু পানি দেবেন। দেওয়ার পরে একটু পানিটা নাড়িয়ে চেড়িয়ে একটু শুকিয়ে নেবেন, কারণ মশলাটা একটু হালকা শুকাবে। তারপরে মনে করেন আপনারা দিয়ে দিয়ে দেবেন মুরগির মাংসটা ঢেলে দেবেন। এটা ভালো করে একদম শুকিয়ে নেবেন। নেওয়ার পরে একটু হালকা পানি বা যাই দেন দিতে পারেন, কারণ সমস্যা নাই। অনেকে পানি দেয়, বেশি করে তেল দেয়, কিন্তু আমরা তো আর বড়লোক নয়, তাই আর কি একটু পানি দিয়ে দেই, নাহলে মশলাটা কষানো হয় না।
তারপর দিয়ে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, ওই লবণ, কারণ আমি ভিডিওতে নতুন তো সেজন্য এত কথা দ্রুত বলতে পারি না, কারণ আমি নতুন সেজন্য আর কি আপনাদের সামনে এত দ্রুত কথা বলতে পারি না।
পাগল এখন হেডা আমার কথা হচ্ছে এখন বর্তমানে যে পারতো এটা খা, এটা কে কইলে মানে সে খা খাই, এটা কেউ কইলে মানে এইটা এখানে এখন বর্তমানে
যাই হোক, আপনারা একটা মানিয়ে নেবেন, কারণ আপনার আপা খাদিজা আপা নতুন ইউটিউব চ্যানেল, তার জন্য আর কি এত দ্রুত কথা বলতে পারি না। তারপর এভাবে পানি দিয়ে নেবেন, পানি দিয়ে সুন্দর করে নিয়ে মাংসটা ঢেলে দেবেন।
আমার
ঢেলে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে একদম কষিয়ে মশলার এটা যেন ওখানে সব মাংসের ভিতরে লেগে যায়, লেগে গেলে মাংসটা সুন্দর একটা সুস্বাদু বাস আসবে।
এক খাওয়ার হে এমনিই খাইবে, তারপর তোমার কাম কইতে থাকবে আর তোমার নাম নাই
তারপরে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে নেড়ে চেড়ে যেন কোথাও মশলা লেগে না থাকে, কারণ যদি সুন্দর করে রান্না হয় পাতিলের ভিতরে, তার পাতিলটা সুন্দর থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
এটা খাইলে তারপরে সবই করে।
আর যদি আবারও যাবে আপনারা নেড়ে চেড়ে না দেন গাঢ়া করে, তাহলে ভালো হয় না, এটা বুঝতে হবে।
কেউ
তারপর একটু পানি দিয়ে দেবেন, হালকা একটু পানি দেবেন, বেশি দেবেন না, কারণ এটা তো ভেজে নিয়েছেন তখন তো ওটা মনে করেন সেদ্ধ হয়ে গেছে। তারপর অল্প করে পানি দেবেন, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে আর একটু জল দিয়ে দেবেন।
আমার
দিয়ে তারপর সুন্দর ভালো করে লাড়িয়ে সারিয়ে দিবেন, কারণ আমি বরিশাল আপা, আমি সুন্দর করে শুদ্ধ করতে পারি না, অশুদ্ধভাবে কথা কই, আবার মনে কিছু করিয়েন না আপনারা।
আচ্ছা যাই হোক, কদিন
হয়তো করে কচুটা রান্না করব সুন্দর করে। এই দেখেন তৈলের ভিতরে আদা, রসুন, এলাচ, তারপরে পেস্ট টেস্ট সম্পূর্ণ সব কিছু দিয়েছি, তেজপাতা দিয়ে সুন্দর করে লাড়িয়ে ছেড়ে একটু হালকা পানি দেব। ওর ভিতরে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ বেশি তেল দিলে খাইলে আবার ভুঁড়ি ঝুলে যাবে। সেই জন্য যারা মনে করেন আমাদের মতো সামান্য পরিবার, মধ্যবিত্ত পরিবার, তারা এভাবে করে দিবেন। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম তারপরে রান্না করে বসাবেন। লবণ দিবেন হাফ চামচ, তারপরে একটু ভালো করে করে নেবেন, কারণ আমি তো দ্রুত কথা বলতে পারি না সেজন্য, কারণ আমি একা বাসায় থাকি সেজন্য, কারণ আমার একা একাই ভিডিও করতে হয়। একটু লঙ্কার গুঁড়া, আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। আবার বাসায় একা তো, কারণ ভিডিও পাশাপাশি রান্না করতে হয়, সব কথাও বলতে হয়, সেজন্য আর কি আপনাদেরকে অতটা কথা গুছিয়ে বলতে পারি না। তবে আশা করি আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, আপনাদের সাথে আমি একটু গুছিয়ে মানিয়ে কথা বলতে পারবো। আবার পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবেন।
দেওয়ার পরে সুন্দর করে একটু জাল উঠবে, জাল ওঠার পরে সুন্দর ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। এভাবে আমার মতন এভাবে ভেজে নেবেন, খুব সুন্দরভাবে তরকারি। মশলা বেশি দিলে তরকারি যে মজা হয় সেটা কোনো কথা নয়, কিন্তু সব কিছু রান্নার ভিতরে যে কীভাবে রান্না করলে কীভাবে কী দিতে হয়, কতটুকু লাগে। অনেকে আছে মশলা দিয়ে তো অনেক আন গোস্তটা দিয়ে দেবেন, দেওয়ার পর সুন্দর করে লাড়িয়ে ছেড়ে ঢাক এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। যেরকম আমি তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই নাই, কিছুক্ষণ পর দেব, কারণ এখন কচু ঢেলে দেব। দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে একদম কষিয়ে, কারণ যখন কচুর ভিতর একটু পানিটা শুকিয়ে যাবে তখন আমি পানি ব্যবহার করব, তার আগে নয়। কারণ নাইলে কচুটা হয়তো অনেকের গলা ধরতে চুলকাইতে পারে, কিন্তু আমাদের বরিশালের ভাষায় গলা চুলকায় বলে, কিন্তু শুনলে আবার হাসবেন আপনারা, কিন্তু সেজন্য আর কি আমি বললাম, আমাদের ভাষায় কথা বললাম। এভাবে নেড়ে চেড়ে নেবেন, সুন্দর দেখছেন আমার কালারটা কি সুন্দর হয়েছে। এভাবে হবে, বেশি তেল দিলে কালার আসে না, বেশি মরিচ দিলে কালার আসে না, হলুদ দিলেও কালার আসে না। এবার ঢেকনা দিয়ে ঢেকে দেবো। দেওয়ার পরে একটু হালকা পানি দিয়ে গট গট যখন শব্দটা আসবে তারপরে একটু লাড়ি ছেড়ে তারপরে একটু লাড়া দেবো। লাড়া দেওয়ার পরে মনে করেন কিছুক্ষণের ভেতরে আমার মাংসটা হয়ে যাবে, বাস।